তিনটি খাবার খেলে আপনার যৌ/বন কখনো নষ্ট হবে না ইনশাআল্লাহ তাআলা। আপনার যত অসুস্থতা আছে, আপনি বড় কোনো অসুখে পড়বেন না শেষ বয়সে এসে। ডায়াবেটিস হোক, আলসার হোক, গ্যাস্ট্রিক হোক, যত রকমের প্রবলেম আছে, বদ হজম, শরীরে দুর্বলতা, অনেক সময় আছে কেউ একটু হালকা কাজ করলেই দুর্বল হয়ে পড়ে, অথচ অথচ মানুষটা দেখতে শুনতে হয়তো ভালো। আবার অনেকে আছে অল্প বয়সেই বুড়া হয়ে যায়, অল্প বয়সেই এমন একটা অবস্থা হয়ে যায় সে দুর্বল হয়ে যায়। তো যারা চায় যে তারা স্ট্রং থাকবে, আল্লাহ তাআলা যে শক্তি দিয়েছেন এটা থাকবে, তাহলে এই তিনটা খাবার তারা নিয়মিত খাবে। এবং কিছু খাবার তো আছে যেটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় খেতেন এবং নবীজি প্রেফার করতেন। এর মধ্যে একটা হচ্ছে নাবিজ, নবীজির অত্যন্ত পছন্দের একটা খাবার। আপনারা নাবিজ খেতে পারেন প্রত্যেক দিন, তাহলে আপনি অল্প বয়সে বুড়া হবেন না, আপনি অনেক শক্তিশালী থাকবেন ইনশাআল্লাহ তাআলা যদি নাবিজ খান। নাবিজটা হচ্ছে চমৎকার, এটা খেজুর কিংবা কিশমিশ দিয়ে হতে পারে। আপনি যেটা করবেন, কিছু খেজুর আপনি বিচিটাকে ফেলে দিয়ে ওইটাকে কয়েক টুকরা করবেন, করে রাতের বেলা পরিষ্কার কোনো একটা পানি আপনি একটা পাত্রে রাখবেন, সেটা কাঁচের হোক মাটির হলে সব থেকে ভালো, যদি মাটির পাত্র রাখতে পারেন, মাটির কিংবা কাঁচের পাত্রে এক গ্লাস পানির মধ্যে ওই টুকরা খেজুরগুলো বিচি ছাড়া ওইটা রেখে ভিজাবেন, এরপরে সকালে এটা খাবেন। এটা হচ্ছে নাবিজ। অনেক সময় নাবিজটা নবীজি কিশমিশ দিয়েও খেতেন, অর্থাৎ সেম প্রসেসে আপনি কিছু কিশমিশ সুন্দর করে এটাকে ধুয়ে একটা পরিষ্কার পানির পাত্রের মধ্যে রেখে দিবেন, ভেজাবেন। সকালবেলা ওই পানি সহ কিশমিশটা অথবা খেজুর সহ কিশমিশটা আপনি খাবেন। এটা নিয়মিত খেলে ইনশাআল্লাহ তাআলা আপনি অনেক স্ট্রং থাকবেন। তবে মনে রাখতে হবে যে কিশমিশ আর খেজুর দুইটাকে একসাথে করে ভেজাবেন না, এটা অনেক জায়গায় নিষেধ এসছে, কারণ খেজুর দিয়ে কিংবা কিশমিশ, আঙ্গুর এগুলো দিয়ে মদ বানানো হয়, তো অনেক সময় এটা মদ হয়ে যেতে পারে, এই জন্য এটা করা যাবে না। আর নাম্বার দুই হচ্ছে অনেক বেশি সময় ভিজিয়ে রাখা যাবে না। সর্বোচ্চ আপনার একটা রাত, আপনি রাতে ভিজালেন, সকালে খেয়ে নিলেন, আট দশ ঘন্টার ব্যবধান হয়ে গেল। কিন্তু কোনো কারণে কোনোদিন যদি এমন হয় যে আপনি ভিজিয়ে রেখেছেন, ভুলে গিয়েছেন খেতে, ওইটা বিশ ঘন্টা কিংবা একদিন পার হয়ে গেছে, তাহলে ওইটা খাবেন না, কারণ ওইটা তখন মদ হয়ে যাবে, ওইটা খাওয়া হারাম, ওটা হালাল না, নবীজি যেটা নিষেধ করেছেন। তাহলে এক নম্বর আপনি নাবিজ খেতে পারেন, নাবিজটা কি খেজুর দিয়ে, দুই নম্বর অথবা কিশমিশ দিয়ে। আর তিন নম্বর যেই খাবারটা খাবেন, যেই খাবারের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মৃত্যু ছাড়া সব কিছুর ওষুধ আল্লাহ তাআলা ওইটার মধ্যে দিয়ে রেখেছেন, সুবহানাল্লাহ। সেটা হচ্ছে কালো জিরা। আমাদের সমাজে আমরা দেখি যে এত চমৎকার একটা জিনিস, এটা কিন্তু খুব অ্যাভেলেবেল, সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এরপরেও অনেক মানুষেরা গুরুত্ব দেয় না। কিন্তু আপনি জানেন না কালো জিরার মধ্যে আল্লাহ তাআলা কি মহা ওষুধ দিয়ে রেখেছেন। অনেক সময় আমাদের শরীরের ইমিউন সিস্টেমটা অনেক দুর্বল থাকে, অর্থাৎ রোগ প্রতিরোধ ক্ষমতা এটা খুব বেশি থাকে না। আপনি নিয়মিত যদি কালো জিরা খান, মেডিকেল সায়েন্স বলছে আপনার এটা ঠিক হয়ে যাবে। অনেক সময় শরীরে অনেক রকম নানা রকমের টক্সিক থাকে, বাজে ব্যাকটেরিয়া থাকে, জীবাণু থাকে, যেগুলো আমাদের শরীরের ভেতর থেকেই নষ্ট করে। তো আপনি যদি নিয়মিত কালোজিরা খেতে পারেন, তাহলে ওই ভিতরে যত জীবাণু আছে, যত টক্সিক আছে, এগুলো নষ্ট হয়ে যায়। আমাদের শরীরে রক্ত সঞ্চালন বাড়ে, রক্ত পরিষ্কার হয়। এরকম নানা রকমের উপকার কিন্তু কালোজিরার মধ্যে আছে। তাহলে আপনি নাবিজ খেতে পারেন, এক নম্বরে খেজুর, এটাকে রাতে ভিজিয়ে সকালে খাবেন, অথবা কিশমিশ ভিজিয়ে সকালে খাবেন, অথবা আপনি কালো জিরা, এই তিনটা খাবার আপনি যদি নিয়মিত খেতে পারেন, তাহলে ইনশাআল্লাহ তাআলা আপনি খুব দ্রুত বুড়িয়ে যাবেন না। আল্লাহ আপনাকে অনেক বেশি শক্তিশালী রাখবেন, আপনার যৌবন ফুরাবে না ইনশাআল্লাহ তাআলা। আপনি মনে রাখবেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আছে, নবীজি বলেছেন আল্লাহ আল্লাহর কাছে দুর্বল মুমিনের চাইতে শক্তিশালী মুমিন বেশি প্রিয়। এজন্য আমাদের শক্তি থাকার দরকার। এজন্যে আমাদের এমনিতেই বর্তমান সময় নানা রকম ভেজাল খাবার দিয়ে ভরা, আমাদের পরিবেশ দূষণ অনেক বেশি, আমরা এমনিতেই অনেক দুর্বল থাকে ভেজাল খাবার খাবার খাওয়ার কারণে। অন্তত পক্ষে নবীজির এই সুন্নাহ অনুযায়ী যদি আমরা কিছু খাবার নিজেদের সুস্বাস্থ্যের জন্য রাখতে পারি, দেখবেন ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাকে অনেক সুস্থ রাখবেন।